সোমবার সকালবেলা আমার প্রিয় ভাই বোনেরা, আপনাকে বগুড়ার আপার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সকালবেলা নিন্দর থেকে উঠে হাঁড়ি পাল্লে লিয়ে আন্দন ঘরত আমরা মা ও বেটি চলে আসিছি। আজকে আমার মা আমার বেটাকে লিয়ে স্কুলত যায়নি, আমার বেটা সকালবেলা উঠে সাইকেল নিয়ে বাড়াছে, বাইরে নাক মুখ ছিলে নিয়ে আসিছে। নতুন নতুন না সাইকেল চলান শিখিছে, তারই ফুটানির বহরে বাড়ির থাকা যাচ্ছে না। সকাল বিকাল খালি সাইকেল পালেই হয়, দৌড় মারে সাইকেল নিয়ে বার হয়ে যায়। বেটার স্কুলত তার যাওয়াই হলো না, মা ওটি ভাত তুলে দিছে সকালবেলার জন্য, আর আমি গরুর দুধ জাল দিচ্ছি। আমার চাচির গরুর বাছুর হসে, তারই হচ্ছে দুধ হসে। সেল্লে দুধ আবার গন্ধ গন্ধ লাগে এনা করে, ওই কাঁচলে গরুর দুধ কয় না, তা সিংকে কাঁচলে গরুর দুধ। তা আমি কোনো তালে এল্লে দিয়ে পুডিং বানাই, এনা এলাচের গুঁড়ে দুমনি, তাহলে আর উনকে গন্ধ গন্ধ লাগবি না হেনি। আমি আবার পুডিংটা সেই ফাইন বানাবার পারি, সব কিছু দিয়ে ডিমটা ওটি গুলে নিনু, আর এইদিকে ক্যারামেল করে লিছি। ক্যারামেল করার সময় এতই সতর্ক থাকা লাগে, মিচ্ছে না যদি গাঢ় হয়ে যায় তাহলে তিতে লাগে। এখন হচ্ছে ডিমের গোলা দুধ ওইগুলো সব বাটির মধ্যে দিয়ে কড়াইয়ের উপরে পানি দিছি, এখন ভাপ দিমু। পুডিং বানাবার যায় দেখি হামাকের বাড়ির কোনো স্ট্যান্ড নাই, এলে তো মারা সিংকা খায় না, আমার কাছে আছে বগুড়া অবশ্য। তা যাই হোক, মানুষের থেকে একটা চায়া স্ট্যান্ড নিয়ে আসলাম, নিয়ে আসে তারই উপরে পুডিং দিছি। এরই মধ্যে হামাকের বাড়ির দুই ঝাঙ্কর বাহিনী আসছে, এক ঝাঙ্কর আবার স্কুলত যাবি তাই ব্যাগ নিয়ে বাড়াছে। তা কোনো স্কুলত যায়, স্কুলত থেকে আসে পুডিং খাসনি, আমি থুয়ে দিমুনি। এতই ফাইন পুডিংয়ের কালার হচ্ছে, মনে হচ্ছে আমি একলাই খায় ফেল দিই। আমাদের বাড়ির তো জনসংখ্যা মেলা, ওরানি কঠিন। তা পুডিং টুডিং হয়ে গেছে, এখন হচ্ছে পাঁচটা ডিম সিদ্ধ করে লিছি, তাকিয়ে এনা ভাজে নিনু। আর কর্ম হচ্ছে আলু ঘাটি, আলু ঘাটি ছাড়া আর কিছু করার নাই আজকে, কোনো সবজি টবজি কিছু নাই। তারই সাথে এনা হচ্ছে যে মসুর ডালের বড়া কর্ম। গরম ভাতের সাথে মসুর ডালের বড়া খেতে গেলে সেই ফাইন লাগে, তাই এটি সব কিছু দিয়ে মাখিয়ে লিনু, লিয়ে বড়াগুলো এখন ভাজে লিচ্ছি। আরও দুনিয়ার কাম আজকে, খ্যাত দিয়ে জাল দিবে বসছি, আর তাও আবার এক হাসালো, সারাদিন সে হাসাল খালি ভরে যাচ্ছে, ছাই তুলিচ্ছি আর জাল দিচ্ছি, মানে কি বিধি কিচ্ছি আজকে যে আমি করেছি। তা বড়াগুলা হয়ে গেছে, এখন তুলে নিনু। আশ্বিন মাস তো পড়েই গেল, আশ্বিন মাসত গা করে বলে শিনশিন, আশ্বিন গা করে শিনশিন। তা শীতকাল তো আসেই যাবে আর কয়েকদিন পরে। রাঁধুনি পাতা, ধনের পাতা, টমেটো আর নতুন আলু ডিম দিয়ে ঘাটি করে খালে এত স্বাদ লাগে। কদ্দিন যে ধনে পাতা রাঁধুনি পাতা আসবি, এখনও অবশ্য আছে। যে দাম পাঁচশো টাকা কেজি হচ্ছে রাঁধুনি পাতা, আর তিনশো না সাড়ে তিনশো টাকা কেজি হচ্ছে ধনের পাতা। মনে তো হয় বীজ থেকে হয়নি, সোনা দিয়ে বানাছে এই রাঁধুনি পাতার ধনের পাতা। আমার কাম কাজ সব হয়ে গেছে, দুনিয়াটা মাখে গেছিলো হাসলে পারত, সেলে সব ভালো করে ঝাড় দিয়ে নিনু। এখন আর এই খোলাটা ঝাড় দিচ্ছি, খোলা তোলা এটা আমাকে আগ নেই, যেহেতু বাড়ির মধ্যেই পড়িছে, মেলা বড়, ওই প্রত্যেক দিনই মিচ্ছে না মিচ্ছে না করে ঝাড় দিই। থাল বাসনগুলো ধুয়ে এটি উপর করছুনি, সেগুলো আবার তুলে থুনু। এইদিকে আবার আকাশ এমন কালো মেঘ করে আসছে, গা পা ধুয়ে আসিছি, কাপড়গুলো মেলে দুমু আর ভাত খামো। তা আপনারা সেগুলি অনেক অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।